তো আজকে আমার জন্য দুধটা গরম করে নিই। আম্মা দুধ খেতে হবে না? কয়টা বাজে? আমার বেজে গেছে 10টা। আমার দুধ খেতে হবে, আমার জন্য ওষুধ খাওয়াই দিতে হবে। দুধটা গরম করে নিয়ে যাই। তো এই তো আমাদের দুধটা গরম হয়ে গেছে, এখন ঢেলে দিব। দুধটাকে ঢেলে নিচ্ছি। আমার খাবে, ওষুধ খাবে, দুধ খাবে। আম্মা আসছি, দুধ নিয়ে আসছি, দাঁড়ান দাঁড়ান আম্মা আসছি। এই তো আম্মা আপনার জন্য দুধ নিয়ে আসছি, দুধ। আম্মা কি হয়েছে বৌমা? দুধ আনছো? আচ্ছা দাও দুধ। বসো বৌমা, বসো, এখানে বসো, এখানে বসো বৌমা, তসবিটা রাখি, বসো বৌমা। পাশের বাড়ির ওই ছেলের বউটা না শাশুড়ির সেবাই করে না, তুমি তো ভালোই সেবা করো আমারে, ছেলের বউটা সেবাই করে না, একটু সেবাও করে না। তুমি তোমার ওষুধের জায়গায় ওষুধ, পানির জায়গায় পানি, দুধ খাও ঠিক মতো, টাইম টু টাইম তুমি আমার যত্ন নাও। আর ওই শাশুড়িটা অনেক কষ্ট করে, যত্নই নেয় না। ঠিকই কইছেন, ওর শাশুড়ির সেবা ওই করে না। কি লেগে করে না? ও তো বাড়ি নাই, আর ওর শাশুড়ির তো গাড়িও নাই, বাড়িও নাই, জায়গা সম্পত্তি কিছুই না। আপনার তো সব কিছু আছে, এর লেগে আপনার আমি সেবা করি। আপনার তো অনেক কিছু আছে, আপনার বাড়ি আছে, গাড়ি।
বৌমা, তুমি এগুলা কি কইতাছো? তুমি এগুলা কি কইতাছো?
এমনি তাকান কি লেগা?
তুমি এগুলা কি কইতাছো বৌমা?
আম্মা এমনি তাকান কে? কি কইলাম এটা? আল্লাহ, কি কইলাম? ও মাই গড, হায় হায় রে বৌমা, তুমি কি কইলা? কি কইলা বৌমা? এতদিন ধরে তোমার এই ভালোবাসা এলাম আমি, এই ভালোবাসা এলাম, তুমি এখন আমার কি কইলা এটা? তুমি আমার জায়গা সম্পত্তির লেগে আমার ভালোবাসো, এমনি ভালোবাসো না, এমনি তুমি আমার ভালোবাসো না গো, তুমি আমার ভালোবাসো। আমার কি কইলা? আমার বলে এমনি ভালোবাসে না, আমি কি লেগা? আমার জায়গা সম্পত্তি আছে দেখে আজকে আমার ভালোবাসে।